এগুলো হচ্ছে গিয়ে কলার থোর কেটে রাখেছি, সেই সকালে কেটে রেখে গেছিলাম, কালো হয়ে রয়েছে। এখন ভালো করে ভালো চাটকে ধুয়ে নেব, তখন সাদা রং এসে যাবে। আর এটা হচ্ছে গিয়ে অ্যাঙ্করের ডাল, আমি ওই কাঞ্জেল দিয়ে আর অ্যাঙ্করের ডাল দিয়ে আজকে রান্না করব। এটা কলা গাছের কাঞ্জেল, মানে যেটাকে থোর বলি, আর এখানে হচ্ছে গিয়ে অ্যাঙ্করের ডাল, এটা দিয়ে রান্না হয়। সর্ষে যখন পোড়া হয়ে গেছে একটু পেঁয়াজ রসুন দিয়ে দিই, একটু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এবার একটু তেজপাতা দেওয়া লাগবে, এখানে তেজপাতা আর একটা শুকনো মরিচ দিলাম। এবার এটা ভাজা হয়ে গেল। এখানে আমি সেই ডাল আর কাঞ্জেল সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন এখানে ঢেলে দেবো, ঢেলে দিলাম। এই যে ডাল আর কাঞ্জেল, কাঞ্জেল মানে কলার থোর। এখানে আমি এবার হলুদ দেব, আর দেব না। এবার একটু লবণ আর একটু মরিচের গুঁড়া। এবার ঢেকে দেব। চিনি দিলাম। এরকম ঝোল ঝোল হবে, আর একটু টানাবো। এখানে আমি অ্যাঙ্করের ডাল দিয়ে ডাল রান্না করলাম। কলার থোর রান্না করলাম অ্যাঙ্করের ডাল দিয়ে। অসাধারণ খাবার, কারণ কারো কাছে অসাধারণ হবে কিনা জানি না, আমার কাছে খুবই অসাধারণ খাবার। কিসের জন্য? এইটা হচ্ছে গিয়ে কলার থোর বলি আমরা। তা আমি এখানে বুটের ডাল দিয়ে রান্না করছি এটা। আর এই কলার থোর কিন্তু মেয়েদের জন্য খুবই উপকার খাওয়া। আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে মাছ মাংস থেকে এই যে এই খাবারগুলা, যেমন কলার মোচা, থোর, এই খাবারগুলো আমরা খুবই পছন্দ করি। তা আজকে একটু খেয়ে দেখাই কেমন হয়েছে। ভালো হয়েছে। আমি একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কারণ ঝাল কম দিয়েছি। আমার মনামা
এই তুমি খাও আর এইটা দাও, এই মরিচটা মাও আর ওই ভাত দাও।
দেবো আমার, তাই আমার মনামা খাওয়া, তো এই জন্য ঝাল কম দিয়েছি। খেয়ে দেখি মা পারি না, না
ঝাল।
ঝাল না, খাওয়া যাবে।
আমি খেয়ে দেখেছো? আমি খেয়ে দেখি।
পরে।
বাই মা, নমস্কার।
তারপরে
মা একটু নমস্কার দি। বাই বাই, নমস্কার।
নমস্কার, শুধু তোমার নমস্কার।
বাই বাই, নমস্কার, রাখলাম।
তারপরে
রেখে দেবো দেবো।
আচ্ছা, আমি একটু কথা বলছি না, আমার মন আমার শুধু দুষ্টুমি করে। মরিচও কিন্তু খুব উপকারী, কাঁচা মরিচ কেউ যদি খেতে পারেন। আমি না আগে একটুও পারতাম না।
আর তোমার বকাবকি ভাল লাগছে না বাবা, তুমি এবার রাখো, আমি রাখি।
তোমার এই ভিডিওর কথা শুনলে মানুষ কি বলবে বলো? বলবে মনা একটা দুষ্টু মনা, মাকে এরকম কথা বলে। বলাটা ঠিক হলো বলো?
আমি তো এমনি দুষ্টুমি করছি।
ও, তুমি দুষ্টুমি করছো?
হ্যাঁ, তো সত্যি সত্যি করছি না।
মুখে তো ভাত পড়ে গেল।
বাই বাই, নমস্কার।